বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার দোকান ডেকোরেশন। এটা হচ্ছে আপনার কনফেকশনের দোকানের জন্য আমরা ডেকোরেশন করছি। এই কাজটা করছি আমরা লক্ষ্মীপুর জেলা উনিশ নং তেরো ইউনিয়ন বাজারে। তো আসো আমরা এখানে কি কি কাজ করছি দেখাও। এখানে আমরা সাতটা শোকেস বানিয়েছি এবং একটা সিলিং কাজ করছি। প্রথমত আমরা এই শোকেসটা বানিয়েছি হচ্ছে আপনার কসমেটিকের জন্য, যেন এখানে আপনার ফেস ওয়াশ এবং বিভিন্ন কসমেটিক জাতীয় জিনিসগুলো রাখতে পারে। এটা উচ্চতা দিয়েছি হচ্ছে আমরা চার ফিট এবং পাশ দিয়েছি হচ্ছে আমরা দশ ইঞ্চি। এর গভীরতা দিয়েছি হচ্ছে আমরা সাত ইঞ্চি। এর পাশাপাশি আমরা আরেকটা শোকেস বানিয়েছি এখানে, এটার উচ্চতা দিয়েছি হচ্ছে আপনার তিন ফিট এবং পাশ দিয়েছি আপনার চার ফিট, এটা গভীরতা হচ্ছে বারো ইঞ্চি। এখানে আমরা তাক দিয়েছি তিনটা, সবগুলো মাল ম্যাক্স কোম্পানি এবং ফাইভ এম গ্লাস। আসো আর সামনে আসো।
আর এক হাজার কমছে মোট তিন হাজার।
এবং দ্বিতীয় তাকটা আমরা বানিয়েছি হচ্ছে আপনার আট ফিট এবং আট ফিট বাই তিন ফিট এবং এটার গভীরতা হচ্ছে আপনার এক ফিট। এটা তাকও আমরা তিনটি ইউজ করেছি। এদিকে আসো, এই তাকটা হচ্ছে আপনার সাত ফিট বাই আপনার চার ফিট। এ তাকের গভীরতা হচ্ছে আপনার এক ফিট এবং এটাও আপনার চারটা চারটা তাক দিয়ে আপনারা সাজিয়েছি। তো এগুলো সবগুলো মালে কিন্তু ম্যাক্স কোম্পানি ওয়াল ফিটিং এবং ফাইভ এম গ্লাস। এর পাশাপাশি আমরা আরো দুটো বড় তাক বানিয়েছি। এটা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে আপনার সাত ফিট এবং পাশ হচ্ছে নয় ফিট। এটা এগুলো আমরা আপনার সেম ভাবে ইউজ করেছি এবং এর গভীরতা হচ্ছে আপনার দশ ইঞ্চি। আর আপনার এটার পিছনে আমরা থ্রি মিলি পিভিসি বোর্ডগুলো ইউজ করেছি। এরকম সেম তাক আমরা দুটো বানিয়েছি, এই একটা এই একটা। এর পাশাপাশি আমরা আরেকটা তাক বানিয়েছি এই দিক দিয়ে। এটা হচ্ছে আপনার হরলিক্স এবং আপনার বিভিন্ন আপনার ডানু ওইরকম দুধের জন্য বাচ্চাদের। এটা এটাও সেম উচ্চতা সাত ফিট, পাশ হচ্ছে আপনার পাঁচ ফিট, এটা গভীরতা হচ্ছে চোদ্দ। এর পাশাপাশি আমরা আরেকটা সিলিং করেছি দোকানের উপরে। সিলিংটা দেখেন আপনারা, এই সিলিংটা করছি আমরা থাই অ্যালুমিনিয়াম দিয়া, থাই সিলিং বলে এই সিলিংটা, এটা ফল সিলিং। তো আসো, তো কাজটা আরেকবার ভালো করে দেখাও, দেখাও। তো আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা সত্তর নং ভবানী ইউনিয়ন চৌরাস্তা বাজারে, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, অথবা আমাদের ফেসবুকটা ফলো করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আজকে পর্যন্তই। যদি আমাদের কাজগুলো ভালো লাগে অবশ্যই আমাদের অবশ্যই নক দেবেন। আসসালামু আলাইকুম।
মুখস্থ।